আমি তো আপনাদেরকে আমার রেন লিলি দেখিয়ে যাচ্ছি। আমার যে এত রকমের লিলি আছে সেগুলো তো আর দেখানো হয় না, ফুল ফোটে আর সব সময় ভিডিও করার মতো সুযোগ থাকে না বা সময় থাকে না। আজকে ভাবলাম এই দুটো টাইপ ফুটছে, নিচেও আছে টবে, আরও ওপরের টবের এই দুটো আমি ভাবলাম যে আপনাদেরকে দেখাই। এটা হলো বারবাডোজ স্ট্রাইপড লিলি, বলে ফেলছি না আগে, এগুলো ব্রাজিলে পাওয়া যায়, striped barbados লিলি। তো এই যে ও একটা একটু ভালো করে দেখাবো, যে দেখাতে পারছি না। এই যে এখান থেকে ছবিটা নাও, তাহলে পরে ভালো দেখা যাবে। এই যে striped barbados লিলি, এগুলো ব্রাজিলে পাওয়া যায়। তো এইটা আমার আছে, আরও নিচে আছে আরও। তো এইগুলো এই যে স্ট্রাইপড, এরকম স্ট্রাইপড আমার আর নেই, এই একটা টাইপই আছে, আরও অন্য টবেও আছে। আসলে এটা অ্যামারিলিসেরই একটা টাইপ, কিন্তু একটু সাইজে বড় হয়, আর এটা তো একটু সাইজে ছোট। এই কালারটা আছে আমার কাছে। এই অ্যামারিলিসটা আর অন্য টাইপের নেই, এই টাইপেরই আছে, এই মানে অন্য কালারের নেই। আরও আছে, ফুটবে যখন আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো অরেঞ্জ Amaryllis. আর আমি তো সবসময় বলে আসছি যে কি করে লাগাবেন। এখন তো এখন এক্ষুনি এই যে সব এই যে বেরোচ্ছে আরও গোড়ার থেকে এরকম করে সব কলিগুলো বেরিয়ে আসছে, এই যে কলি বেরিয়ে আসছে। তো এইরকম করে তো কলি বেরোয় এই সময়টাতে। ফুল ফোটা শেষ হয়ে গেলে তারপরে যখন ফুলটা একদম নষ্ট হয়ে যাবে আর ফুল ফুটবে না, দেখা যাচ্ছে আর কলি বেরোচ্ছে না, তখন এগুলোকে রিপোর্ট করে ফেলবেন। তাহলে পরে এরকম বর্ষা শুরু হওয়ার প্রথম দিকেই আপনি ফুল পেয়ে যাবেন আপনারা। তো এই তখন বের করে আর এই যে এইরকম করে এগুলো মাঝখান দিয়ে, ভেতরে তো ইয়েটা বাল্বগুলো থাকে, এগুলো প্রত্যেকটার তলায় তো বাল্ব থাকে, বাল্বগুলো আলাদা করে ইচ্ছে করলে একটা একটা করে একটা একটা টবেও লাগাতে পারেন, আবার ইচ্ছে করলে তিন চারটা করে একটা টবে লাগিয়ে দিতে পারেন। এই যে আমার এটাতে যেমন এখন আগে একবার বেশি হয়েছিল তো আমি আরও অন্য টবে তুলে লাগিয়েছিলাম, এক্ষুনি আবার দেখা যাচ্ছে অনেকগুলো হয়ে গেছে চারা। তো এই বছর আবার এগুলোর থেকে বের করে লাগাবো।
তো এরকম শুধুমাত্র একটু মাটি, গার্ডেন সয়েল যেটা বলে, অর্ডিনারি মাটি আর কি, এত গার্ডেন সয়েল টয়েল আমি এত কিছু বলি না, যে কোনো মাটি, বাগানের মাটিই দিতে লাগবে এমন কোনো কথা নেই। যে কোনো মাটি, মাটির সাথে গোবর সার হোক বা ভার্মি কম্পোস্ট হোক বা পাতা পচা সার হোক, বেশ খানিকটা মিশিয়ে, যেমন 1/3 কম্পোস্ট দিয়ে দেবেন আর 2/3 মাটি দিয়ে দেবেন, দিয়ে বসিয়ে দেবেন। আর সারা বছর তো আর কিছু করতে লাগবে না। বসিয়ে কদিন, প্রথম প্রথম কদিন একটু জল দেবেন, নইলে বাল্বগুলো শুকিয়ে যাবে, নতুন শেকড় ধরতে পারবে না, শেকড় বেরোবে না। তো ওই অবস্থায় থাকলে পরে এইটা যেমন এটাও তেমন, একই অবস্থায় দুটোকে করতে পারবেন। আর এগুলোতে তেমন একটা পোকা মাকড়ের উপদ্রব হয় না। মাকড় টাকড় ফুল যখন হয় তখন মাকড় আসে, তখন একটুখানি দেখবেন, ফুল তো বেশি দিন থাকেও না, তবু এই কলিগুলোর গোড়ায় টোড়ায় একটু দেখে নেবেন, তাহলে পরেই হয়ে যাবে। আর ওই যে কি বলে এগুলো, লেদা পোকা না কি বলে, একটুখানি শোয়া পোকার মতো একটু বড় বড় থাকে, এগুলোতে অনেক সময় পাতাগুলো খেয়ে দেয়, তো ওইটা কখনো সখনো একটুখানি ঘুরে দেখে নেবেন। আর তো পুরো শীত যাবে তো ততদিন আর গাছের কোনো যত্নই লাগবে না, প্রয়োজন নেই। ফুল ফোটার পরে টব নামিয়ে একটু শেডিয়ে জায়গাতে রেখে দেবেন, তাহলে পরে আপনার আর কিছুই করতে লাগবে না। আর 10 দিন 15 দিনে একদিন একটু জল দিয়ে রাখবেন, নইলে পরে বাল্বগুলো শুকিয়ে যাবে। তারপর পাতা বেরোবে যখন, তখন বুঝে জল দেবেন। 7 দিনে একদিন জল দিলে একটু বেশি করে 7 দিন পর পর জল দিয়ে দিলে তো পুরো গাছ ঠিকঠাক থাকবে। বর্ষার শুরুতে ফুল পেয়ে যাবেন। ফুলগুলো ফুটলে পরে থাকেও বেশ কদিন থাকে। আপনার আমি তো এই যে এইখানে ছিল না, এগুলো মাটিতে ছিল, সেটি জায়গাতে ছিল। যখন দেখেছি যে ফুল ফুটতে শুরু করেছে, তো এনে এখানে বারান্দার কোনাতে রেখেছি, ভালো লাগে দেখতে। আপনারাও এরকম করতে পারেন, যেমন ভালো লাগে, যার যেমনটা ভালো লাগে। বা আর একটু দেখাই। আর এই যে আমার এই টবগুলো, এইটাকে এক্ষুনি রিপোর্ট না করলেও হয়, কিন্তু আমি এইবার রিপোর্ট করব, কারণ এই যে আমার মাটির টব তো এই নষ্ট হয়ে যাচ্ছে। মাটির টবগুলো পাওয়া যায় না আমাদের এখানে এখন খুব বেশি, সেই জন্য আমি এটাকে রিপোর্ট করব। আর তখন এই যে একটু কানা ভেঙেছে, এই জায়গাটা একটু সিমেন্ট দিয়ে দেবো আর পুরোটাকে পেইন্ট করে দেবো, তাতে টবটা আবার ভালো হয়ে যাবে, আমার টবটা নষ্ট হবে না। তখন করে তারপর এটাকে আবার বসিয়ে দেব। তখন আমি ইচ্ছে করলে এখান থেকে একটা দুটো গাছ সরিয়ে অন্য টবে দেবো। এই সবগুলোই আমার আরও আছে। তো নিচেও স্ট্রাইপড ইয়েটা ফুটেছে, আমি দেখাচ্ছি, চলুন। বলছিলাম নিচের টবটা দেখাবো। তো নিচে আমি এইখান থেকেই নিয়ে গেছি, ওই ওপরে যখন ওইগুলোতে কলি এসছে ওপরে রাখার জন্য। আর এটাতে কলি আসতে একটু দেরি হয়েছে, তো এটা এখন দেখাচ্ছি এখানে। এই যে ফুল হচ্ছে, পিঁপড়েতে ভর্তি হয়েছে। তলায় ছিল ওই কি বলে এটাকে, বোগানভেলিয়া গাছের তলাটাতে ছিল। এখানে খুব পিঁপড়ের অ্যাটাক হয়েছে দেখা যাচ্ছে। তো পিঁপড়ে অনেক হয়েছে, পিঁপড়েগুলোতে ডিস্টার্ব করছে। তো এই যে আবার এই টবটাও আমি এটাকেও ফুল ফোটা শেষ হয়ে গেলে পুরো মাটিটাকে তুলে ফেলবো, তুলে তারপরে পরিষ্কার করে আর পেন্ট করে দেব। তাহলে আমার টবটা, এগুলো আমার অনেক পুরনো টব, মাটির টব খুব বেশি দিন তো থাকে না, নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, জল টানতে টানতে পোড়া মাটি এগুলোর ইয়ে নষ্ট হয়ে যায়, পচা মাটির মতো হয়ে যায়। তো এই জন্য আমি এগুলোকে আবার রং করে দেব। আগে রং করে দিলে দেখতে সুন্দর লাগতো, বুদ্ধিটা মাথায় আসেনি আগে। আগে যে এত ওই দিকের ওপরের গাছ ইয়ে করতে করতে আর কি বলে এইগুলো লিলিগুলোর ইয়ে করতে পারিনি। আরও দেখাবো পরে যখন ফুটবে আপনাদেরকে, আমি আরও লিলি দেখাবো। আমার আরও লিলির টাইপ আছে অনেক রকমের, দেখাবো। তো আপনাদের যদি ভালো লাগে একটুখানি লাইক শেয়ার করবেন, আর আমার এইগুলো ফুলগুলো দেখবেন। আমি এক্ষুনি এক্ষুনি দেখাচ্ছি অল্প স্বল্প, কিন্তু বেশিরভাগই আমি ওই শর্ট বানিয়ে ছাড়ি আর কি। বড় ভিডিও ফুলের বিশেষ করা হয় না, শর্টগুলো করেই ছাড়া হয়। তো আমি বড় ভিডিও করে ছাড়বো। এখন দেখাই একটা জিনিস, এই যে আমার এইখানে একটা এই গাছের ফুল গাছের গোড়াতে এই যে এটা চাল কুমড়োর চারা কিন্তু উঠেছে। এখন এটা নিয়ে আমি ছাদে লাগিয়ে দেব। তো আপনারাও এরকম করতে পারেন। এই যে আমার ফুল গাছটার গোড়াতে এটা চাল কুমড়োর চারা উঠেছে, আমি তুলে ফেলে দেই, ফেলে দেব, ওইটা না করে এটা তুলে নিয়ে ছাদে লাগিয়ে দেবেন।
আমি গত বছর না, এক বছর হয়নি তো আমার চ্যানেলেরই এক বছর হয়নি। তো যাই হোক, আমি গত সিজনের শেষটাতে এরকম ফুল গাছের গোড়ার থেকে একটা চারা নিয়ে লাগিয়ে ওইখানে থার্মোকলের বাক্সর মধ্যে লাগিয়েছিলাম। ওইটাতে বড় চাল কুমড়ো হয়েছিল। আমি ভিডিও করে শর্ট করে ছেড়েছি, তো দেখবেন আপনারা আমার শর্ট দেখবেন, শর্টের মধ্যে বড় চাল কুমড়ো আছে। আর এইবারও আশা করছি, ভিডিওতেও আছে, এইবারও আশা করছি হবে। আমি এটা নিয়ে লাগিয়ে দেবো এক্ষুনি, আজকেই নিয়ে তুলে লাগিয়ে দেবো। তো আপনাদেরও যদি এরকম ইয়ে থাকে, গাছের গোড়ায় টোড়ায় এরকম চাল কুমড়ো, এখন তো সিজন চাল কুমড়ো লাগানোর, চাল কুমড়ো যদি চারা দেখেন নিয়ে তুলে লাগিয়ে দেবেন, ভালো হয় কিন্তু। তো সবাইকে বলছি একটু আমার লিলি দেখবেন। আমি আরও ভিডিও করি বা ভিডিও করতে যদি না পারি আমি শর্ট করে ছাড়বো। হঠাৎ মনে হলো এটা দেখিয়ে রাখি। এই যে আমার টাইগার লিলিতে এখন স্টিক বেরোবে, এটাতে যখন ফুল ফুটবে তখন আমি দেখাবো আপনাদেরকে। ভিডিও করি বা ভিডিও যদি করার সময় না পাই শর্ট করে ছাড়বো, দেখবেন সবাই। তো আজকে আমি আর বলছি না, লিলি দেখালাম, আরও দেখাবো লিলি, দেখবেন আপনারা। সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। আর লিলির তো বললাম কি ব্যবস্থা করবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন।